ফুটবল খেলোয়াড় আর ক্লাবের সম্পর্কটা প্রায় সময়ই একটা ভালোবাসার গল্পের মতো হয়। অনেক ভালো মন্দ সময় পেরিয়ে সম্পর্কটা আরও মজবুত হয়। ফ্রাঙ্কি ডি জং আর বার্সেলোনার গল্পটাও ঠিক তেমনই। অনেক কথা আর আলোচনার পর অবশেষে দারুণ একটা খবর এসেছে। বার্সেলোনা আর ফ্রাঙ্কি ডি জং নতুন একটা চুক্তি নিয়ে রাজি হয়ে গেছেন। নেদারল্যান্ডসের এই ভালো মিডফিল্ডারটির বর্তমান চুক্তি এই মৌসুমের শেষে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন তিনি আরও তিন বছরের জন্য নতুন চুক্তিতে সই করতে যাচ্ছেন। এর মানে হলো তিনি দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত বার্সেলোনাতেই থাকবেন। গত সপ্তাহে ফ্রাঙ্কি ডি জং নিজেই একটি সাক্ষাৎকারে প্রায় নিশ্চিত করে দিয়েছিলেন যে তিনি নতুন চুক্তি করছেন। এরপর খবর আরও তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। আগামীকাল বুধবার পনেরোই অক্টোবরই এই নতুন চুক্তি সই করা হবে। এই খবরটা বার্সেলোনার ভক্তদের জন্য দারুণ একটা খুশির খবর। ফ্রাঙ্কি ডি জং ক্লাবে আসার পর থেকে মাঝমাঠের একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হয়েছেন। তার বল ধরে রাখা, সুন্দর পাস দেওয়া আর ঠান্ডা মাথায় খেলার কারণে তিনি দলের অন্যতম সেরা খেলোয়াড়। হিসেব করে দেখা গেছে তিনি বার্সেলোনার হয়ে প্রায় নব্বই পার্সেন্টেরও বেশি সঠিক পাস দিয়ে থাকেন। মাঝমাঠের নিয়ন্ত্রণ করার জন্য তার তুলনা নেই।